বিয়ে করতে যাচ্ছেন এই সময়ের চিত্রনায়িকা prarthona fardin dighi, এমন আলোচনা চলছে দেশের শোবিজ অঙ্গনে। যদিও এর কারণ অভিনেত্রী নিজেই। সোমবার রাতে দিঘির এক ফেসবুক পোস্ট থেকেই আলোচনার শুরু। একটি বিয়ের কার্ড পোস্ট করেন তিনি। কার্ডটির একটি অংশে লেহেঙ্গা পরা তার একটি ছবি দেখা গেছে, আর বাকি অংশ তিনি ঢেকে রেখেছেন হাত দিয়ে। দিঘির অনামিকায় শোভা পাচ্ছে এঙ্গেজমেন্ট রিং। ক্যাপশনে দিঘি লেখেন, আর অপেক্ষা করতে পারছি না, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। এরপর থেকে সবার প্রশ্ন, তাহলে কি খুব শীঘ্রই বিয়ের খবর দিচ্ছেন অভিনেত্রী, নাকি এটি নতুন কোনো কাজের প্রচারণার কৌশল? দিঘির পোস্টের কমেন্ট বক্সে কৌতূহলী ভক্তরা নানান সমীকরণ মিলাচ্ছেন, তবে কারো কমেন্টের উত্তর দেননি দিঘি। বোঝাই যাচ্ছে বিয়ের গুঞ্জন উস্কে দিয়ে রহস্য করছেন তিনি। খোঁজ নিয়ে জানা গেছে, এখনই বিয়ের পিঁড়িতে বসছেন না অভিনেত্রী। ফেসবুকে সেই পোস্টটি মূলত প্রমোশনাল। চুক্তিবদ্ধ হওয়া নতুন একটি সিনেমার প্রমোশনের উদ্দেশ্যেই পোস্টটি দিয়েছেন দিঘি। এ প্রসঙ্গে দিঘির বাবা অভিনেতা সুব্রত বলেন, অনেকে যে রকম ভেবেছেন বিষয়টি আসলে তা নয়। দিঘির নতুন একটি সিনেমা আসছে, সেটিরই প্রমোশনাল পোস্ট এটা। প্রয়াত নায়িকা দোয়েল ও অভিনেতা সুব্রতের মেয়ে দিঘি চলচ্চিত্রের শিশু শিল্পী হিসাবে পরিচিত পেয়েছিলেন। 2008 সালে মুক্তি পায় পি.এ. কাজল পরিচালিত সিনেমা এক টাকার বউ। সেই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেন শাকিব খান, শাবনূর ও রুমানা খান। সিনেমাটিতে কাজল চরিত্রে অভিনয় করা শাবনূরের মেয়ের ভূমিকায় দেখা যায় দিঘিকে। অভিনয়ের জন্য 33তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ শিশু শিল্পী বিভাগে পুরস্কৃত হন দিঘি। সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে চিত্রনায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন দিঘি।